আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রমাদান মুবারক। প্রতিদিন রমজানে ছোট ছোট একটা রেসিপি দেওয়ার চেষ্টা করি। আজকের রেসিপি হচ্ছে টোনা দিয়ে চানা সালাদ, মানে বুটের একটা সালাদ করব। আমি টোনাগুলো হালকা ভেজে নিই, যেহেতু টোনায় তেল অ্যাড করা থাকে, টোনাটা হালকা ভেজে নিয়েছি। সাথে অ্যাড করলাম কিছু সসেজ কুচি আর আলু হালকা সেদ্ধ করে আলুটাও আমি এখানে ভেজে নেব। ভেজে দিলে কি একটু টেস্টটা ভালো আসে। এখানে চাইলে আপনারা চিকেন ইউজ করতে পারেন, চাইলে হচ্ছে ডিম সেদ্ধ ইউজ করতে পারেন, যার যেটা পছন্দ, যে যেভাবে পছন্দ করেন।
কিছুটা চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম। চিলি ফ্লেক্সটা এই সালাদটাকে আরেকটু টেস্টি করে দিবে। এখন নিয়ে নিয়েছি সেদ্ধ বুট। বুটটা আগে থেকেই সেদ্ধ করা ছিল। রোজায় বেশি করে বুট সিদ্ধ করে রাখলে অনেক কিছু করতেই সহজ হয়ে যায়।
বুট আলুর মিক্সচার দেওয়ার পরে এখানে কাঁচামরিচ, এখানে আছে পেঁয়াজ কুচি, শসা কিউব করে কাটা, টমেটো কিউব করে কাটা আর কিছু আদার কুচি, এগুলোও দিয়ে দিচ্ছি এখানে। এটাও দিয়ে দিলাম। দিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতা, ধনিয়া পাতা, যার যা ইচ্ছা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
তারপর নিয়ে নিলাম দই। দইয়ের পানিটা ছেঁকে নিলে ভালো হবে। দই অ্যাড করেছি চিলি ফ্লেক্স, ভাজা জিরার গুঁড়া, চাট মশলা, পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি টেস্টের জন্য। তারপর সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে চাট টোনা সালাদ। খুবই হেলদি এবং মজা।
এত এত ভাজা পোড়ার মাঝখানে এরকম একটা হেলদি ডিশ থাকলে ইফতার টেবিলে কিন্তু মন্দ হয় না, কি বলেন? অবশ্যই তৈরি করে খাবেন আর রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।